এই দেখো, এমা গোল হয়ে পড়লো না, দেখি পড়লো। কয়টুকুনি করে জল হয়ে গেছে দেখেছো পুকুরটায়? একদম পুকুরের নিচে চলে গেছে জল। এই গরম আসলে এই এক সমস্যা, এদিকে জলের সমস্যা, এখানে জল নেই। কি হলো? কাঁকড়া? সুন্দর হাওয়া দিচ্ছে দেখো এদিকে। কাঁকড়া ধরতে গিয়ে পড়ে গেল। ও ব্যাং, তোলো তোলো দেখি কি মাছ হয় দেখি। একদম এক হাঁটু করে জল না বাবা? এ মা, এ তো বক তো খেয়ে নেবে। দুপুরে দেখি বক বসছিল পুকুরে। হ্যাঁ, কত মাছ কই দেখি। ওই দেখো কত মাছ হয়েছে দেখেছো? বছরে দুবার তিনবার ফেলে আর কি, সারা বছর মাছ খাওয়া হয় আর বিক্রি করা হয় না, খেয়ে খেয়ে শেষ। নেবে না? কোন মাছ নিচ্ছ বা? ছোটো কাতলা, এই কাতলাগুলো কত বড় বড় হবে। ওই চিংড়ি নেই না পুকুরে নেই? ও শুধু কাদা পুকুরটা, জল একটুকুনি, কাদায় ভর্তি, এক হাঁটু অন্তর কাদা পুরো। গোল করে ফেলো। ওই দেখো বা, ওই যে ওখানে ঘা দিল একটা বড় মাছ। গ্লাস কাপও আছে। বাবা, এইটুকুনি জলে ওই রেখে দিয়েছো। হ্যাঁ, লোকে যদি ধরে নেয়। গোল করে ফেলো জালটা। এই দেখো এবার গোল হয়ে পড়েছে। পুচকে পুচকে মাছগুলো সব ওপরে উঠছে। এই যে মৌটি মাছ না পুঁটি মাছ, সব রকম মাছ আছে। চিংড়ি মাছ, ইস কি লাফাচ্ছে দেখেছো মাছ? ছোট্ট ছোট্ট যেগুলো জালের ওপর থেকে পালাচ্ছে। দেখা যাক এবার কি পড়ে। একটাই আছে গ্লাস কাপ, কিন্তু হেভি চালাক ওই মাছ। অল্প কটা পড়েছে। ফলই মাছ পড়েছে। ও বাবা, ফলই মাছে যা কাঁটা, বাঁচতে বাঁচতে সময় চলে যাবে, খেতে আর ভালো লাগবে না। ইলিশ মাছে যেরকম কাঁটা ওইরকম কাঁটা। ও বা তালে, ও তালে এখনো শ্বাস হয়নি না বাবা? ওই যে তাল গাছ দেখো, এখন সবে ছোট ছোট হয়েছে।
আর এদিকে এটা কি ফল দেখো, ডেবো ফল, এগুলোও খায়। মা এত ছোট ছোট হয়েছে। মা এই ডেবো ফল আর বড় হবে নাকি? তা এই ছোট ছোট হয়ে হলুদ হয়ে গেল। হ্যাঁ, তো হলুদগুলো খাবে না? ওগুলো খাবে না? সে কি সিস্টেম! ডেবো ফল এটা, কত বড় গাছ হয়েছে। আবার ফেললো বাবা। মাছ কি মাছ নেবে সেটাই পড়ছে না। কত ছোট পুকুর, মানে জল অল্প হয়ে গেছে তাই জন্য এরকম মনে হচ্ছে। পুকুরটা কিন্তু বেশ বড়, একটু করে জল থাকে এত দূর। মাটি ধসে ধসে সব চলে গেছে দেখছো। গাছের গোড়াটা কোথায়? এদিকে ফাঁকা মাঠ, শুধু সবজি চাষ। ওই যে কি বড় একটা মাছ পড়েছে। ও মা কি করছো? তুলো, জালেই পড়েছে কত বড়। ওই তো কাতলা মাছ। ওই যে একটা কাঁকড়া, ও বা কাঁকড়াটা চলে গেল, ধরো না কাঁকড়াটা, কালো কাঁকড়া। ও মা কাঁকড়াটা ধরো তো। কত পুচকে পুচকে মাছ হয়েছে ওগুলো। আর এখানে শাক দেখেছো? শাক, শান্তি শাক ভর্তি। এদিকে একটা পুকুর আছে। এইবারে বড় মাছ পড়েছে দেখো। ওরে বাপরে, কাদা ঢুকে গেছে চোখে। ইয়ে বাবা, দেখো কত বড় মাছ পড়েছে। এটা হচ্ছে গ্লাস কাপ মাছ। সন্ধে হয়ে গেছে একদম, দেখছো? পুকুর পাড়ে বসে আছি, এখানে বসে বসে হাওয়া খাচ্ছি। পুকুরের পাড়টা দেখছো কত সরু, কতটা মাছ ধরেছে, সব তেলাপিয়া। ও মনোপিয়াগুলো ওই জন্য এত বড়। ও এটা কি মাছ দেখি? এইটা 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 কি এটা? মা কাটতে আরম্ভ করে দিয়েছে। এই যে টাটকা টাটকা মাছ, কেমন করছে দেখো তো মাছগুলো এখনো জ্যান্ত। কাঁকড়া, চিতি কাঁকড়া আমরা বলি, এগুলো আমাদের এদিকে পাওয়া যায় না, শুধু বড় বড় কাঁকড়া পাওয়া যায়। সন্ধেবেলা কারেন্ট চলে গেছে, সব অন্ধকার চারিদিকে। এ বাবা মশা কামড়াচ্ছে।